ওম নমঃ শ্রী অতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং swamiji মহারাজকে প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানের 703তম পর্বে আজ আমরা পাশ্চাত্যের প্রতি Swami Vivekananda এর বাণী এই আলোকে আজকের মননটি উৎসর্গ করব। এবং এটি আমার জীবনের পরম প্রাপ্তি যে আমার গুরু মহারাজ পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গহনানন্দজি মহারাজ, তাঁর যে একটি অসাধারণ গ্রন্থ রয়েছে যুগবাণীর আলোকে, সেই গ্রন্থ থেকেই আমরা এই আলোচনাটি আজকে মহারাজের উদ্দেশ্যে স্মরণ করেই আমরা সেই তর্পণটি করব। আপনাদের জানিয়ে রাখা ভালো যে আগামী 20শে মার্চ সন্ধ্যায় যোগোদ্যানের ঠিক একটু আগে স্বপ্নার মাঠ বলে কোনো একটি জায়গা রয়েছে, সেখানে কার্তিক দাস বাউল আসবেন সঙ্গীত পরিবেশন করতে এবং ঠাকুরের কথা বলার একটু সুযোগ করে দিয়েছেন বিখ্যাত ডাক্তারবাবু ডাক্তার শুভাশিস গুহ এবং তার পরিবার। তাদেরকেও আমার আন্তরিক শ্রদ্ধা এবং শুভাশিসবাবুর মাধ্যমে জয়বাবু এইটির অর্গানাইজার, সুতরাং তিনি খুব সুন্দর করে সমস্ত অনুষ্ঠান পরিচালনা করেন, আয়োজন করেন, গুণী মানুষদের যোগ্য সম্মান দেন। সুতরাং তাদের এই উদ্যোগ আয়োজন আমাদের জন্য, যেন আমরা সকলে সেখানে উপস্থিত থেকে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করতে পারি। এবং আগামী 30শে March Swami Abhedananda convention centre Belur মঠে একটি মহতী ভক্ত সম্মেলন আয়োজন করা হয়েছে। পরম পূজনীয় সাধারণ সম্পাদক মহারাজ, সহকারী সাধারণ সম্পাদক মহারাজ এবং রামকৃষ্ণ ভাবধারার অন্যান্য বিশিষ্ট সন্ন্যাসীবৃন্দ, গৃহী বক্তা যারা রয়েছেন তারা এই আলোচনায় অংশগ্রহণ করবেন। আপনারা আসতে পারেন। অর্ধদিবসীয় এই ভক্ত সম্মেলনে প্রবেশপত্র পাওয়া যাচ্ছে, আপনারা সংগ্রহ করতে পারেন। এবং এই অন্ধ মানুষদের জন্য একটি শেল্টারের আবেদন করা হয়েছিল, তার জন্য যদি আপনারা এই মাসে কিছু অর্থ পাঠাতে পারেন, সাহায্য করতে পারেন, তাহলে খুবই উপকার হয়। Swami Vivekananda এর পাশ্চাত্যের প্রতি একটা গভীর দায়িত্বভার তিনি অনুভব করতেন এবং একাধিকবার তিনি বলেছেন যে পাশ্চাত্যের প্রতি আমার একটি বার্তা আছে, যেমন প্রাচ্যের প্রতি বুদ্ধের একটি বার্তা ছিল। অর্থাৎ স্বামীজির এই দায়িত্ববোধ মানবজাতির প্রতি তার অপরিসীম ভালোবাসা থেকেই উদ্ভূত।
কোথাও কোথাও তিনি নিজেকে অচেনা বলে বোধই করেননি। সেজন্য আমেরিকায় বহু গৃহদ্বার যেন তার জন্য ছিল উন্মুক্ত। তার তেজদীপ্ত রূপ এবং বৌদ্ধিক উৎকর্ষের চেয়েও বেশি ছিল তার দিব্য পবিত্রতা এবং নিঃস্বার্থ ভালোবাসা। ধর্মসভায় বিবেকানন্দ তার শ্রোতাদের ওপর যে বিপুল প্রভাব বিস্তার করেছিলেন তার বিশ্লেষণ করতে গিয়ে খ্রিস্টোফার ইসারউড বলেছিলেন, সবাই উপস্থিত শ্রোতাদের মধ্যে বোধহয় অধিকাংশই বুঝতে পারেননি কেন তারা এমনভাবে উচ্ছ্বসিত হয়ে উঠেছিলেন। বিবেকানন্দের মনোমুগ্ধকর রূপ, এমনকি সুমধুর কণ্ঠধ্বনিও তার পূর্ণ ব্যাখ্যা দিতে পারে না। বড় জনসমাবেশের উপলব্ধির একটি নিজস্ব ধারা রয়েছে। সেটি কোনোভাবে অনুভব করেছিল সর্বজীবের মধ্যে অতি দুর্লভ অসাধারণ গুণের একজন মানুষ, যার কথার মধ্যে তার সত্তা পরিপূর্ণভাবে উন্মোচিত। বিবেকানন্দ যখন সবাই আমার আমেরিকাবাসী ভগিনী এবং ভ্রাতৃবৃন্দ বলে সম্বোধন করেন, তখন তিনি বাস্তবিকই সম্মুখে সমবেত আমেরিকার নারী এবং পুরুষদের তার ভগিনী এবং ভ্রাতৃবৃন্দ বলেই মনে করেছিলেন। সেজন্য তার বক্তৃতার প্রচলিত রীতিটি বিবেকানন্দের সম্বোধনে তাদের কাছে এমন সহজ সত্য হয়ে উঠেছিল। 1863 সালে সেই ব্রিটিশ ভারতের রাজধানী কলকাতায় স্বামীজির জন্ম এবং 1881 খ্রিস্টাব্দে তিনি কলকাতার দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের সান্নিধ্যে এসে সেই আধ্যাত্মিক অনুভূতিটি লাভ করেছিলেন এবং 1893-এর সেপ্টেম্বরে শিকাগো ধর্ম মহাসভায় যোগদান করার জন্য তিনি আমেরিকার উদ্দেশ্যে যান। 1897-তে তিনি ভারতে ফিরে আসেন, তারপর রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। 1899 সালে গ্রীষ্মকালে আবার একবার আমেরিকায় আসেন এবং পাশ্চাত্যে বেদান্তের বীজ বপন করতে থাকেন। 1900 খ্রিস্টাব্দের ডিসেম্বরে তিনি আবার ভারতে ফিরে আসেন এবং 4 জুলাই 1902 তিনি মরদেহ ত্যাগ করেন। সেই দিনটি ছিল আমেরিকার স্বাধীনতা দিবস। কোনো একটি বিশেষ সংস্থার প্রতিনিধি হিসাবে নয়, বরঞ্চ ভারতের জনসাধারণের প্রতিনিধিরূপেই swamiji ধর্মসভায় যোগদান করেছিলেন। তিনি বিশ্বাস করতেন যে বিশ্বের সকল রাষ্ট্রের মিলিত ঐশ্বর্য ভাণ্ডার কমনওয়েলথ অব নেশনস গড়ে তোলার লক্ষ্যে ভারতের একটা ভূমিকা রয়েছে। এবং swamiji কখনো দাবি করেননি যে তিনি সম্পূর্ণ নতুন কিছু শেখাচ্ছেন। সনাতন সত্যগুলো এবং অধ্যাত্ম জীবনের নীতিগুলো কম করে 2500 বছর পূর্বে ভারতবর্ষে আবিষ্কৃত হয়েছিল এবং বেদান্ত নামে দর্শনের একটি ধারা সংগঠিত করে। কিন্তু এটি মুষ্টিমেয় কিছু বিশেষ সুবিধাপ্রাপ্ত লোকের আয়ত্তের মধ্যেই রয়ে গিয়েছিল। বিবেকানন্দ বেদান্তকে জনসাধারণের কাছে সহজলভ্য করে তুলেছিলেন এবং সেই জন্য বলেছিলেন, I have a message to the West.
অর্থাৎ পাশ্চাত্যে বেদান্তের সনাতন সত্যগুলির বার্তাবাহক রূপে তিনি সেই বৈদিক ঋষিদের দ্বারা প্রাচ্যের সত্যগুলোকেই প্রকাশ করতে চেয়েছিলেন। কারণ swamiji অনুভব করেছিলেন পাশ্চাত্যের মানুষের এগুলি প্রয়োজন। তাই তার প্রধান কাজ ছিল পাশ্চাত্যের আধুনিক চিন্তার আলোকে বেদান্তের নবীন ব্যাখ্যা প্রদান এবং সেখানকার মানুষকে মানব জীবনের সমস্যা সমাধানে সাহায্য করা। এখন জীবনের দু ধরনের সমস্যা হয়, আর্থসামাজিক আর অস্তিত্ব বিষয়ক। শিক্ষা, সম্মিলিত প্রচেষ্টা এবং বিজ্ঞান প্রযুক্তির অগ্রগতির মাধ্যমে পাশ্চাত্যের মানুষ আর্থসামাজিক সমস্যাগুলোর সমাধান করতে পেরেছিল। ফলে অস্তিত্ব বিষয়ক সমস্যাগুলো মানব মনের ওপর প্রভাব ফেলেছিল। একক ব্যক্তি হিসাবে মানুষের অস্তিত্ব সমস্যার কথা ছিল, কিন্তু মানুষ নিজের কাছেই নিজের সমস্যা তৈরি করেছিল, কারণ অন্তঃসার শূন্যতা, একাকিত্ব এবং উদ্বেগ। swamiji বলেছিলেন, জড়বাদ ও উহার আনুষঙ্গিক দুঃখগুলিকে জড়বাদ দ্বারা জয় করা যায় না। সেজন্য বেদান্তের মতে মানুষের প্রকৃত সত্তা হচ্ছে আত্মা। যতক্ষণ না সে সেটা উপলব্ধি করে ততক্ষণ সে কখনোই পরিপূর্ণতা পায় না, শান্তি লাভ করতে পারে না। সেজন্য পাশ্চাত্য চিন্তায় স্পিরিট বা সোল হচ্ছে মনের সমার্থক। আত্মাই মানুষের প্রকৃত আনন্দ, পূর্ণতা, মুক্তি এবং অমরত্বের জন্য অন্তহীন জিজ্ঞাসার উৎস। আত্মাই ব্রহ্ম, এই সমীকরণটি মানব জাতির অর্জিত সবচেয়ে গুরুত্বপূর্ণ অন্তর্দৃষ্টির মধ্যে অন্যতম। সেজন্য swamiji বারবার বলছেন, আত্মা মাত্রই অব্যক্ত ব্রহ্ম। বাহ্য এবং অন্তঃপ্রকৃতিকে বশীভূত করিয়া আত্মার এই ব্রহ্মভাব ব্যক্ত করাই জীবনের চরম লক্ষ্য। অর্থাৎ এই যে অজ্ঞান, যেটা আমাদের আত্মাকে আবৃত করে রাখে এবং অহংকার বা ক্ষুদ্র আমি বা কাঁচা আমি রূপে প্রকাশ করে, আত্মার এই দেবত্ব সম্পর্কে সচেতনতা অব্যক্তভাবে আমাদের অন্তরে রয়েছে। swamiji সেইটিকে বারবার জানিয়েছেন যে আত্মার উপলব্ধি হচ্ছে মানুষের আধ্যাত্মিক পরিমাপ। যতক্ষণ না সে সেটা উপলব্ধি করে ততক্ষণ তাকে পূর্ণ মানব বলা যায় না। সেই জন্য swamiji মানুষ গড়ার কথা বলেছেন, শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক উন্নতির আলোকে। যুক্তিপূর্ণ চিন্তা এবং বিজ্ঞানের মোকাবিলা করতে গেলে ধর্মের দুটো ভিত্তিস্তম্ভ দরকার। এক, সত্যের একটা উচ্চতর দৃষ্টিভঙ্গি রয়েছে যেটা আধুনিক বিজ্ঞানের আবিষ্কারগুলোর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, সেইটি। আর দ্বিতীয়, ধর্মীয় বিশ্বাসগুলোকে প্রমাণ সাপেক্ষ করে তোলা। সেই জন্য লন্ডনে একটি বক্তৃতায় swamiji বলছেন, অন্যান্য বিজ্ঞানগুলোর প্রত্যেকটি যুক্তির যে সকল আবিষ্কারের সহায়তায় নিজেদের সমর্থন করিতেছে, ধর্মকেও কি আত্মসমর্থনের জন্য সেইগুলির সাহায্য লইতে হইবে?
অর্থাৎ বহির্জগতে বিজ্ঞান এবং জ্ঞানের ক্ষেত্রে যে পদ্ধতি অবলম্বিত হয়, ধর্মের ক্ষেত্রেও কি সেইটি? swamiji বলছেন, আমার মতে তাহাই হওয়া উচিত। অর্থাৎ স্বামীজির মতে বহির্জগতের বিজ্ঞান এবং ধর্মবিজ্ঞানের যে পদ্ধতি, সত্যকে উপলব্ধি করার যে পদ্ধতি, সেইটি। কারণ ধর্ম যেমন শাশ্বত সত্যের উপর প্রতিষ্ঠিত থাকে, তাহলে তার বিজ্ঞানের থেকে কোনো ভয় নেই। সেজন্য swamiji বেদান্তের বহুত্বের মধ্যে একত্ব তত্ত্ব, যা চরম সত্য, যাকে ব্রহ্ম বলে, সেইটি নৈতিক জীবনের সন্তোষজনক ভিত্তি। জেসাসও সেই কথা বলেছেন, love thy neighbour as thyself. নিজেকে আমরা যেমন ভালোবাসি, প্রতিবেশীকেও সেরম ভালোবাসা উচিত। কেন আমি আর আমার প্রতিবেশী স্বরূপত এক। সেজন্য বেদান্তে মানুষকে জন্মগত পাপী বলে না। এই পাপ এবং মন্দের সমস্যা সমাধানের উৎকৃষ্ট পথ হচ্ছে অন্তরের পবিত্রতা এবং আত্মার দেবত্বের উপর গুরুত্ব আরোপ করা। বেশিরভাগ ধর্মীয় এবং ঐহিক প্রতিষ্ঠানগুলো নৈতিকতার শিক্ষার ওপর জোর করে, শাস্তির ভয় দেখায়। কিন্তু swamiji কোনো ভয়ের কথা, বলপ্রয়োগের কথা বললেনই না। তিনি সুপ্ত দেবত্ব তত্ত্বের ওপর তার দর্শনের ভিত্তি স্থাপন করলেন। সেজন্য বিশ্ব ধর্ম মহাসম্মেলনে 1893 খ্রিস্টাব্দে swamiji বলছেন, তোমরা ঈশ্বরের সন্তান, অমৃতের অধিকারী, পবিত্র, পূর্ণ, মর্তভূমির দেবতা তোমরা। তোমরা পাপী, মানুষকে পাপী বলাই এক পাপ। swamiji পাপের ধারণার পরিবর্তে অজ্ঞানের ধারণা আনলেন। বলেন, অশুভ বা পাপ বলি আমাদের কোনো তত্ত্ব নাই, আমরা ইহাকে অজ্ঞান বলি। অর্থাৎ স্বামীজির তার গুরু শ্রীরামকৃষ্ণের এই ধর্ম সমন্বয়ের ভাবটিকে একটি বিশেষ দর্শন এবং সচেতন মনোভাবে উন্নীত করলেন। সেটি কি না, পরম সত্য বা ভগবানের সাক্ষাৎ উপলব্ধি হচ্ছে ধর্মের মূল কথা। দ্বিতীয়, চরম সত্য একটি যাকে নানান নামে ডাকা হয়। এবং তৃতীয়, জগতে সব ধর্মই সমানভাবে সত্য, যেহেতু তারা একই পরম সত্যে পৌঁছে দেয়। swamiji এই সিদ্ধান্তগুলির চরম ব্যবহারিক সার্থকতা উপলব্ধি করেছিলেন। সেজন্য ধর্মীয় সমন্বয়ের ক্ষেত্রেও স্বামীজির কার্যাবলীর তিনটি দিক ছিল। এক, তিনি ধর্মীয় গোঁড়ামি এবং বিচ্ছিন্নতাবাদের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন। তিনি বিভিন্ন ধর্মের মধ্যে পারস্পরিক আলোচনা এবং আদান প্রদানের দ্বার খুলে দিয়েছিলেন। swamiji প্রথম নিজের ধর্মের সঙ্গে অন্য ধর্মের উৎকৃষ্ট ভাবগুলোকে যুক্ত করার কথা বলেছিলেন।
তিনি বলেছিলেন, খ্রিস্টানকে হিন্দু বা বৌদ্ধ হতে হবে না, অথবা হিন্দু ও বৌদ্ধকেও খ্রিস্টান হতে হবে না, কিন্তু প্রত্যেক ধর্মই অন্যান্য ধর্মের সারভাগগুলো গ্রহণ করে পুষ্টি লাভ করবে এবং স্বীয় বিশেষত্ব বজায় রেখে নিজ প্রকৃতি অনুসারে বর্ধিত হবে। এবং ধর্মীয় সমন্বয়ের ক্ষেত্রে স্বামীজির তৃতীয় অবদান হচ্ছে জগতের সকল ধর্ম এক সনাতন বিশ্বজনীন ধর্মেরই বিবিধ প্রকাশ, সেইটিকে দেখানো। সেজন্য swamiji বলছেন 19শে সেপ্টেম্বর, কিন্তু যদি কখনো একটি সর্বজনীন ধর্মের উদ্ভব হয় তবে তাহা কখনো কোনো দেশে বা কালে সীমাবদ্ধ হইবে না। অর্থাৎ একটা চরম বাণী swamiji বললেন। অর্থাৎ ধর্মের যেন একটা নতুন সংজ্ঞা, প্রত্যক্ষ উপলব্ধি কেন্দ্রিক, একটা নতুন নৈতিক দর্শন, একটা ধর্মীয় সমন্বয়ের নতুন সূত্র, এটিই ছিল পাশ্চাত্যের প্রতি স্বামীজির বাণীর প্রধান অঙ্গ। গত কয়েকশো বছরে পাশ্চাত্যের সমাজে অনেক পরিবর্তন এসছে। সামাজিক আন্দোলনে জড়বাদী সংস্কৃতির অপর্যাপ্ততা প্রকটিত হয়েছিল, কিন্তু আজকে মানুষ বুঝতে পারছে যে উচ্চতর আদর্শের অভিযানটি দরকার। বিশ্বজনীন ঐক্যের একটা নবযুগ আনয়নে বিশেষ ভূমিকা পালন করছে বেদান্তের এই বিশ্বজনীন বাণী, যেটি swamiji তুলে ধরেছিলেন। সেজন্য প্রাচ্যের সমাজগুলোর ওপর পাশ্চাত্যের চিন্তা এবং জীবনধারার প্রভাব সমানভাবে গুরুত্বপূর্ণ। পৃথিবী একটা বিশ্বব্যাপী গ্রামে, গ্লোবাল ভিলেজে পরিণত হয়েছে। মানবজাতি এক লাফে একবিংশ শতাব্দীতে পদার্পণ করেছে, কিন্তু স্বামীজির বাণীর অধ্যয়নের মধ্যে দিয়ে বৌদ্ধিক এবং সামাজিক প্রক্রিয়াগুলোতে তার গুরুত্ব উপলব্ধি করার সময় এসেছে। সেই জন্য আমাদের বারবার এই বিবেকানন্দ ভাবাদর্শের টিকাকরণ দরকার। আফ্রিকার একটি দেশ থেকে এক জনৈক ভদ্রলোক সেজন্য লিখেছিলেন, Vedantic outlook is the only outlook that can save the world. একমাত্র বেদান্তের দৃষ্টিভঙ্গি পৃথিবীকে রক্ষা করতে পারে। সেজন্য তিনি তার দেশে একটা বেদান্ত কেন্দ্র স্থাপন করতে চান এবং এইভাবে swamiji যে ধীরে ধীরে বেদান্ত প্রচার করেছিলেন সারা পৃথিবীতে, তা যেন ছড়িয়ে পড়ছে। এবং আমাদের মনে রাখতে হবে, ঠাকুরের কাজ ঠাকুর নিজেই করিয়ে নিচ্ছেন, আমাদের কিচ্ছু নেই। আমরা শুধুমাত্র তার পূজার নৈবেদ্যটুকু যেন নিবেদন করতে পারি। এবং মনে রাখতে হবে যে মানুষের জীবনের প্রথম ধাপেই যদি মানুষ একটা আদর্শ পেয়ে যায়, তাহলে কিন্তু তার জীবন সার্থক হয়। ঠাকুর, swamiji এরা সবাই এসেছিলেন সহজ সরল ধর্ম দিয়ে যাওয়ার জন্য।
নতুন কোনো ধর্ম নয়, সর্বজনীন ধর্ম, অর্থাৎ সবাইকে নিয়ে চলা। এই সবাইকে নিয়ে চলার যে মন্ত্র, সেটাই যেন রামকৃষ্ণ বিবেকানন্দ প্রচারিত নবযুগ ধর্ম। আমরা আজকে স্বামীজিকে প্রণাম জানিয়ে এই ক্ষুদ্র অনুধ্যান এখানেই সমাপ্ত করছি। মনে রাখতে হবে, স্বামীজির ওই ভাবনাটি দরকার। বারবার swamiji বলেছিলেন যে অর্গানাইজেশন শব্দের অর্থ ডিভিশন অফ লেবার। প্রত্যেকে আপনার আপনার কাজ করে এবং সকল কাজ মিলে একটা সুন্দর ভাব হয়। এই আপন আপন কাজ কেন? এই সব কিছুর অন্তরালে একটাই, শ্রীরামকৃষ্ণের অনন্ত বিস্তার, তার মহান চরিত্রের, মহান জীবনের, তার অনন্ত আত্মার। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.